তুমি কি শুরু করছো হ্যাঁ শোনো চেহারায় যত্ন নেওয়ার তো টাইম পাই না কাজের চাপে তাই ভাবলাম অফিসে না যাই আর একটু চেয়ারের যত্ন নেই আমি শশাগুলো রাখছিলাম সালাদ বানানোর জন্য এগুলো আইনা তুমি মুখে চোখে দিবা দরকার হয় বাজার থেকে আবার শশা আইনা দেব সেটা দিয়ে তুমি সালাদ বানাবা তোমার বয়স হইছ না তুমি যে এগুলো করো এগুলো মানায় তোমার সাথে হুম আমার বয়স একটু বেশি হয়ে গেছে কিন্তু তুমি কি চাও না যে আমার একটু সুন্দর লাগুক সুন্দর লাগে কি করবা তুমি হ্যাঁ প্রেম করবা না

হঠাৎ কোমরে ব্যথা করলো তাই আর অফিসে গেলাম না তাই শোনো তরকারিতে একটু বেশি করে রসুন দিবা আরে রসুন খাইলে ত্বক উজ্জ্বল হয় আর নিজের চেহারা এবং ত্বক উজ্জ্বল করার জন্য আমি সবকিছু সহ্য করতে রাজি আছি ফসেলotta হল লয় জানে গুনগুন গুন গান গায় নীল ভ্রমরা যায় গুনগুন গুন গান সেই গানের কানে ফুলের বনে পুলের মধু ছলায় ছলায়